নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজকের কুইজ কথায় আমরা আলোচনা করব কালিদাস সম্পর্কে, মহাকবি কালিদাস সম্পর্কে। তো তাই সবাইকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কালিদাসের জীবনের জানা অজানা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের আমাদের এই আলোচনা সভা, সবাই শুনতে থাকুন। প্রথম প্রশ্ন, কালিদাস কোথায় বাস করতেন বলে কথিত আছে? শিপ্রা নদীর তীরবর্তী উজ্জয়িনী নগরে, উজ্জয়িনী নগরে। পরের প্রশ্ন, কালিদাস কিভাবে দুর্লভ গৌরবের অধিকারী হয়েছিলেন? তার রচিত কাব্যের মাধ্যমে বা কাব্যের জন্য। পরের প্রশ্ন, কালিদাস কেন বিদুষী রাজকন্যা স্ত্রী কর্তৃক বিতাড়িত হয়েছিল? মানে তার স্ত্রী কেন তাকে তাড়িয়ে দিয়েছিল? বিয়ের রাতেই রাজকন্যা তার স্বামীর মূর্খতার পরিচয় পেয়ে তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন। পরের প্রশ্ন, কোন দৃশ্য দেখে কালিদাসের বোধোদয় হয়? কি এমন দৃশ্য দেখে তার মনে অন্তর অন্তর্চেতনা জেগে ওঠে? উত্তর হচ্ছে, নদীর পাথর বাঁধানো ঘাটে মেয়েরা দিনের পর দিন কলসি রাখার ফলে ঘর্ষণের মাধ্যমে পাথর ক্ষয় হয়ে গেছে দেখে হঠাৎ তার মনে হলো চেষ্টা করলে তো তিনিও নিজের অবস্থার পরিবর্তন করতে পারেন এবং বিদ্যা অর্জন করতে পারেন। এই বোধোদয় তার মধ্যে এসেছিল। পরের প্রশ্ন, কালিদাস কোন কোন কাব্য রচনা করে অমরত্ব লাভ করেন? অভিজ্ঞানম শকুন্তলম, কুমার সম্ভব, রঘুবংশম এবং মেঘদূত আর মালবিকাগ্নি মিত্রম প্রভৃতি। তারপরের প্রশ্ন, কালিদাস কোন রাজার সভাকবি হয়েছিলেন? রাজা বিক্রমাদিত্যের রাজসভার সভাকবি হয়েছিলেন। পরের প্রশ্ন, খ্রিস্টপূর্ব কত অব্দে বিক্রমাদিত্যের রাজত্ব করতেন? খ্রিস্টপূর্ব সাতান্ন অব্দে। পরের প্রশ্ন, মহাকবি কালিদাসের সাহিত্য সংস্কৃতি সাহিত্যের কোন কোন ধারাকে সমৃদ্ধ করেছে? কাব্য, গীতিকাব্য এবং নাটককে। পরের প্রশ্ন, তার রচিত মহাকাব্য কোনগুলি? কুমার সম্ভব এবং রঘুবংশম। পরের প্রশ্ন, তার রচিত কাব্য ও নাটক কোনগুলি? কাব্য হচ্ছে মেঘদূত এবং নাটক অভিজ্ঞানম শকুন্তলম। আচ্ছা, পরের প্রশ্ন, কোন গীতিকাব্য কালিদাসের রচনা নয় বলে পণ্ডিতগণ সন্দেহ পোষণ করেন? ঋতুসংহার। পরের প্রশ্ন, কালিদাসের রচনা নয় অথচ তার নামে পরিচিত কোনগুলি, মানে বা প্রচারিত হয় কোনগুলি? আচ্ছা, এর মধ্যে নলোদয়, আচ্ছা তারপরে যে শৃঙ্গার সার, তারপরে শ্রুতবোধ এবং মঙ্গলাষ্টক, এইগুলিকে বলা হয় যে এগুলি কালিদাসের রচনা, কিন্তু আসলে এগুলো নয়। তারপরের প্রশ্ন, কালিদাসের রচনা থেকে আমরা কোন কোন বিষয় জানতে পারি? প্রাচীন ভারতের সভ্যতা সংস্কৃতি, রাজা রাজরাদের শাসন প্রণালী, বিভিন্ন স্থানের ভৌগোলিক বিবরণ সম্পর্কে জানতে পারি। তো যাই হোক, আজকে আমরা মহাকবি কালিদাস সম্পর্কে কিছু জানা অজানা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। তো আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন, সবাই ভালো থাকবেন।